লাগবেনা চার্জ, ইন্টারনেট ছাড়াই চলবে মোবাইল ফোন। বাজারে আসছে ইলন মাস্কের পাই ফোন। যদি এমন মোবাইল ফোন পাওয়া যায় তাহলে কেমন হবে একবার ভাবুন তো। কিংবা যত দুর্গম স্থানেই যান না কেন বিচ্ছিন্ন হবে না ইন্টারনেট সংযোগ, চলবে স্যাটেলাইট ইন্টারনেট কানেকশনের মাধ্যমে। শুধু তাই নয়, দামটাও থাকবে হাতের নাগালে। অবাস্তব হলেও এমনটি সত্য হতে যাচ্ছে ২০২৬ সালের মধ্যেই। বিশ্বজুড়ে টেক লাভার ও আগ্রহীদের কাছে অতি পরিচিত এক নাম ইলন মাস্ক। টেক দুনিয়ার খবর রাখেন, কিন্তু ইলন মাস্কের তৈরি টেসলা বা স্পেসএক্সের নাম শোনেননি এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল। বেশ কিছুদিন আগে থেকেই শোনা যাচ্ছিল আইফোনের একচেটিয়া বাজারকে টেক্কা দিতে ইলন মাস্ক আনতে যাচ্ছেন নিজস্ব মোবাইল ব্র্যান্ড, যে মডেলটির নাম রাখা হয়েছে পাই। কিন্তু এখন টেসলার মডেল পাই ফোন নিয়েও চলছে নানা জল্পনা কল্পনা। বিভিন্ন টেক সাইট থেকে জানা গেছে টেসলার এই ফোনে থাকবে না কোনো চার্জিং ঝামেলা, ফোনে থাকবে সোলার চার্জিং ব্যবস্থা। ফোনটি দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে আপনার পছন্দের গাড়িও। এছাড়াও স্যাটেলাইটের মাধ্যমে চলবে বিশ্বের যে কোনো স্থানে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট। 5G প্রযুক্তির স্যাটেলাইট ফোন হবে অন্যতম চমক, অর্থাৎ মহাকাশে থাকা স্টারলিংক স্যাটেলাইটের মাধ্যমে ব্যবহার করা যাবে ইন্টারনেট। স্যাটেলাইট ফোনের সবচেয়ে বড় সুবিধা হবে এটির নেটওয়ার্কের জন্য স্থানের কোনো ভেদাভেদ নেই। এটি পৃথিবীর সবচেয়ে দুর্গম স্থানেও সচল থাকবে, আর বন্ধ থাকবে না ইন্টারনেট। এর আগে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতের জেরে গত বছর ১৭ ও ১৮ জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় এবং ৫ দিন পর ২৩ জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ সীমিত পরিসরে ফেরে, আর ১০ দিন পর ২৮ জুলাই মোবাইল ইন্টারনেট চালু হয়। তবে সরকার পদত্যাগের এক দফা দাবিতে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্ররা। এই আন্দোলনে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছিল। এ অবস্থায় মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দেয়া হয়, কিন্তু দেশের কোথাও ইন্টারনেট বন্ধ করা হয়নি বলেন পলক, এবং বন্ধের কোনো নির্দেশও দেয়নি। আর হবে না মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ। এবার প্রধান উপদেষ্টার সাথে ভিডিও কলে বৈঠক ইলন মাস্কের। স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা বাংলাদেশে চালু করার ব্যাপারে আলোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস। গত বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি মাস্কের সঙ্গে ভিডিও কলের মাধ্যমে লম্বা সময় ধরে আলোচনা করেন তিনি। এ ব্যাপারে কি করা যেতে পারে সেসব বিষয় নিয়ে বিস্তর আলোচনা হয় দুজনের মধ্যে। টেসলার এই স্মার্টফোন চিন্তার মাধ্যমে পরিচালিত হবে, অর্থাৎ আপনার ভাবনা অনুসারে ফোন কাজ করবে, ছুঁয়েও দেখতে হবে না। ডক্টর ইউনুস বলেন, বাংলাদেশের অবকাঠামোতে স্টারলিংকের কানেক্টিভিটি যুক্ত করা হলে লাখ লাখ মানুষের জন্য নতুন সংযোগ সৃষ্টি হবে এবং বৈশ্বিক ডিজিটাল অর্থনীতির সঙ্গে দেশকে আরও ঘনিষ্ঠভাবে একীভূত করা হবে। তিনি বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশে প্রযুক্তি চালিত সামাজিক ও অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্ণ সম্ভাবনা উন্মোচনে মাস্কের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। এ সময় গ্রামীণ ব্যাংক ও এর ক্ষুদ্র ঋণের প্রশংসা করেন ইলন মাস্ক। সম্মানিত দর্শক, চার্জ ইন্টারনেট ছাড়াই চলবে মোবাইল ফোন, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।